সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। চীন সফর বাতিল, পদত্যাগের চাপ বাড়ছে টিউলিপের। ছাত্রদলের কমিটি ঘোষণা হলে ব্যাপক ককটেল বিস্ফোরণ ঘটাবে শিবির, দাবি ছাত্রদলের। ২৫-এ ঘুরে দাঁড়াবার প্রত্যয় আওয়ামী লীগের। ১০০ বোতল ফেন্সিডিল সহ ভারতীয় নাগরিক আটক। জয় বাংলা বলা যদি অপরাধ হয় তাহলে আমাকে ফাঁসিতে ঝুলিয়ে দিন, মন্তব্য আসম রবের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। চীন সফর বাতিল, পদত্যাগের চাপ বাড়ছে টিউলিপের। যুক্তরাজ্যের সম্পত্তি নিয়ে জালিয়াতির অভিযোগে এবার তদন্তের মুখে পড়েছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক। তার বিরুদ্ধে লন্ডনে একাধিক ফ্ল্যাট বিনামূল্যে গ্রহণ করার খবর প্রকাশিত হয়েছে। এসব ফ্ল্যাট তাকে দিয়েছেন বলে তার খালার রাজনৈতিক দল আওয়ামিলিগ সংশ্লিষ্ট বাংলাদেশি ব্যক্তিরা। দীর্ঘ সময় ধরে যুক্তরাজ্যে বসবাস করেন টিউলিপ সিদ্দিক। তিনি সেদেশের পার্লামেন্টে লেবার পার্টির একজন সদস্য ও বর্তমানে মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। তবে সম্প্রতি বাংলাদেশে দুর্নীতির তদন্তে পরিবারের অন্য সদস্যদের সঙ্গে নাম জড়িয়েছে তার। জানা গেছে, লন্ডনে সম্পত্তি নিয়ে জালিয়াতির খবর প্রকাশ্যে আসার পর মন্ত্রিত্ব হারানোর ঝুঁকিতে পড়েছেন টিউলিপ সিদ্দিক। তার বিরুদ্ধে তদন্ত শুরু করতে যাচ্ছে যুক্তরাজ্যের আর্থিক দপ্তর। আজ ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph জানিয়েছে, টিউলিপ সিদ্দিকের নির্ধারিত চীন সফর বাতিল করা হয়েছে এবং তিনি প্রধানমন্ত্রীর নীতি উপদেষ্টার কাছে নিজেকে পেশ করেছেন। ছাত্রদলের কমিটি ঘোষণা হলে ব্যাপক ককটেল বিস্ফোরণ ঘটাবে শিবির, দাবি ছাত্রদলের। যে কোনো সময় ঘোষণা হতে পারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের কমিটি। আর এ তথ্য জানে ছাত্র শিবির। কমিটি ঘোষণার পর শিবির রাতের আধারে কমিটি মানি না বলে স্লোগান দিয়ে ব্যাপক ককটেলের বিস্ফোরণ ঘটাবে বলে জানিয়েছেন ছাত্রদলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক শাহরিয়ার হক মজুমদার শিমুল। সোমবার রাতে নিজের ফেসবুক আইডিতে জরুরি শিরোনামে একটি পোস্ট দিয়েছেন ছাত্রদল নেতা শিমুল। ওই পোস্টে তিনি বলেছেন, আমার কাছে একটি সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্য এসেছে, যে কোনো সময় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের কমিটি ঘোষণা হতে পারে মর্মে অবগত হয়ে ছাত্র শিবির এই বিষয়টিকে উপলক্ষ করে গভীর চক্রান্তে লিপ্ত হয়েছে।
তিনি বলেন, তথ্য অনুযায়ী কমিটি ঘোষণার পর রাতের আধারে শিবির তাদেরই কিছু নেতাকর্মীকে দিয়ে কমিটি মানিনা স্লোগান দিয়ে মিছিল করবে এবং মিছিল শেষে ব্যাপক ককটেলের বিস্ফোরণ ঘটাবে। এরপর এই বিষয়টিকে পুঁজি করে দিনের বেলা তাদের বি টিমকে দিয়ে ছাত্রদল সন্ত্রাস করে, ছাত্রদলের অভ্যন্তরীণ সংঘর্ষ, ক্যাম্পাসের শিক্ষার্থীরা অনিরাপদ ইত্যাদি নানা ধোঁয়া তুলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবি তুলে বিক্ষোভ করবে এবং পরিস্থিতি ঘোলা করার চেষ্টা চালাবে। তিনি আরো বলেছেন, অন্ধকারের সংগঠন ছাত্র শিবির দেশের সব ক্যাম্পাসের মতো জাবিতেও তাদের ষড়যন্ত্রের জাল বিস্তার করতে চাইছে। এই অন্ধকারের শক্তির সব ষড়যন্ত্র রুখে দিন। ছাত্রদল নেতা শিমুলের পোস্টটি শেয়ার করেছেন শতাধিক ফেসবুক ব্যবহারকারী। তাদের একজন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির সাবেক সাধারণ সম্পাদক হাসান আল মাহমুদ। তিনি পোস্টটি শেয়ার করে লিখেছেন, আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির সেক্রেটারি ছিলাম, ফলে আমার কাছে শুনেন আসল ঘটনা। জাবি ছাত্রদলে দুই সিনিয়রকে কেন্দ্র করে ছাত্রদলের দুই গ্রুপ আবর্তিত হয়। তারা একে অপরের শত্রু ভাবাপন্ন। কয়েকদিন আগে ক্যাফেটেরিয়ায় এক গ্রুপ ডাল ভাত কর্মসূচির আয়োজন করলে আর এক গ্রুপ সেখানে গিয়ে গ্যাঞ্জাম বাঁধায়। সামনে ছাত্রদলের কমিটি দেয়াকে কেন্দ্র করে দুই গ্রুপের বড় গ্যাঞ্জামের প্রস্তুতি রয়েছে। ছাত্রদলের শিমুল ভাই অগ্রিম সেটার দায়ভার শিবিরের উপর দিয়ে রাখলেন। ২৫-এ ঘুরে দাঁড়াবে প্রত্যয় আওয়ামী লীগের। গুম খুন দুর্নীতিতে নিমজ্জিত ছিল আওয়ামিলিগ সরকার, ছিল নেতৃত্বের ভুল ও অহমিকা, ফলাফল জনরোষ, সব মিলিয়ে ভয়াবহ পতন ও লজ্জাজনকভাবে বিদায় নিতে হয়েছে টানা ১৫.৫ বছর ক্ষমতার মসনদে থাকা আওয়ামিলিগ সরকারকে। দলের সভাপতি শেখ হাসিনা দেশ ছাড়ার পর কেন্দ্র থেকে জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড ইউনিটের নেতারাও আত্মগোপনে, কার্যত বন্ধ সব অফিসিয়াল কার্যক্রম। এমন ঘটনাবহুল ২০২৪ সাল শেষে ২০২৫-এ পদার্পণ। খ্রিস্টীয় নতুন বছরে সবার মতো ঘুরে দাঁড়ানোর প্রত্যয় ঐতিহ্যবাহী দলটির। অজ্ঞাত স্থান থেকে দলটির নেতারা জানিয়েছেন, তারা জনগণের সঙ্গেই থাকতে চান, দলের সব অন্তর্নিহিত শক্তিকে দেশের জন্য উৎসর্গ করতে চান, নতুন বছরে নিজেদের শুধরে জনগণের কাছে ফেরার পথ উন্মুক্ত করবেন। আওয়ামী লীগের অফিসিয়াল ওয়েবসাইট ও ফেসবুক পেজে নতুন বছরে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে দলটির সভাপতি শেখ হাসিনাকে উদ্ধৃত করে বলা হয়, স্বাভাবিক নিয়মেই সময়ের কাঁটা ঘুরে ক্যালেন্ডারের পাতা উল্টে নতুন বছর এসে কড়া নাড়ে। সময়, সমাজ ও সভ্যতা সামনের দিকে এগিয়ে চলে। বিরূপ পরিস্থিতিতে শক্ত মনোবল নিয়ে দাঁড়িয়ে দেশ বিরোধী অপশক্তির বিরুদ্ধে লড়াই করে আমাদের শুভ ও কল্যাণময় সময় প্রতিষ্ঠা করতে হবে। স্বাভাবিকভাবেই আমার প্রত্যাশা থাকবে নতুন বছরে পদার্পণের মধ্য দিয়ে Bangladesh সামনের দিকে এগিয়ে যাবে, বাংলার জনগণ সুখ, সমৃদ্ধি ও শান্তিতে বসবাস করবে। বিষয়টি নিয়ে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম জাগো নিউজকে বলেন, রাজনৈতিক দল হিসাবে নতুন বছরে জনগণের দুঃখ দুর্দশা লাঘবে দুঃখ দুর্দশার জন্য দায়ী অনির্বাচিত অসাংবিধানিক অবৈধ সরকারের হাত থেকে Bangladesh এর মানুষকে বাঁচাতে সাম্প্রদায়িক সম্প্রীতির লক্ষ্যে শান্তির Bangladesh গড়তে আমরা আওয়ামী লীগের নেতাকর্মী, সমর্থক ও দেশের মানুষকে সঙ্গে নিয়ে শেখ হাসিনার নেতৃত্বে Bangladesh কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের দলের সমস্ত অন্তর্নিহিত শক্তিকে দেশের জন্য উৎসর্গ করব। বাহাউদ্দিন নাসিম বলেন, অবস্থা এমন, মাঠে নামতে পারে না, রাস্তায় নামতে পারে না, ঘুমাতে পারে না, আত্মগোপনে থাকে, শহরে গ্রামে কোথাও তো কোনো নিরাপত্তা নেই, চরম নিপীড়ন, নির্যাতন, ভয়ভীতি, আতঙ্ক, এটা নিয়েই তো আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রতিটি মুহূর্ত পার করছে। তার ভেতর দিয়ে আমাদের ঘুরে দাঁড়াবার প্রচেষ্টা আছে, আমাদের অভ্যন্তরীণ যোগাযোগ ও পরিকল্পনা সবই আছে। আমরা ঘুরে ফিরে জনগণের সঙ্গে থাকতে চাই, জনগণের সঙ্গে কাজ করতে চাই, গণতান্ত্রিক প্রক্রিয়া ও মত প্রকাশের অধিকার নিয়ে থাকতে চাই। আওয়ামী লীগের একজন সাংগঠনিক সম্পাদক নাম প্রকাশ না করার শর্তে বলেন, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা সহ বেশ কিছু ইস্যুতে জাতীয় ঐক্যমত্য তৈরি হওয়া দরকার। জাতির এই ঐক্যের স্পিড আওয়ামী লীগও ধারণ করে। আওয়ামী লীগের ভুল ছিল, নানান ব্যর্থতাও ছিল, তবে সফলতাও ছিল উল্লেখযোগ্য। তিনি বলেন, ভুল শুধরে সামনের দিকে ঘুরে দাঁড়াতে পারবে আওয়ামী লীগ, অতীত ইতিহাস তাই বলে। এই দলকে ৭৫ পরবর্তী এরশাদের স্বৈর শাসন ও 1/11-এর সময় মাইনাস বা বিনাশের চেষ্টা হয়েছে, কিন্তু পারেনি, সামনেও পারবে না। এখন হয়তো প্রকাশ্যে রাজনীতি করতে পারছে না বা করতে দেওয়া হচ্ছে না, ভুল থেকে শিক্ষা নিতে পারলে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে। তবে দলটির প্রত্যাশা ও বাস্তবতার ফারাক ব্যাপক। তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত দলটির নেতাকর্মীদের জনবিচ্ছিন্নতা ও পলায়নপর মনোভাব চোখে পড়ার মতো। নতুন বছরে তাদের ঘুরে দাঁড়ানো বেশ দুঃসাধ্য। ১০০ বোতল ফেন্সিডিল সহ ভারতীয় নাগরিক আটক। সাতক্ষীরা সীমান্ত থেকে ১০০ বোতল ফেন্সিডিল সহ এক ভারতীয় নাগরিককে আটক করেছে বিজিবি। সোমবার বিকেলে কলারোয়া উপজেলার মাদ্রা সীমান্তবর্তী তেঁতুলবাড়ি নামক স্থান থেকে তাকে আটক করা হয়। আটককৃত এনামুল আলী ভারতের উত্তর ২৪ পরগনা জেলার স্বরূপনগর থানার হাকিমপুর গ্রামের বাসিন্দা। জয় বাংলা বলা যদি অপরাধ হয় তাহলে আমাকে ফাঁসিতে ঝুলিয়ে দিন, মন্তব্য আসাম রবের। জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সভাপতি আসম আব্দুর রব বলেছেন, জয় বাংলা বলা অপরাধের হলে তাকেই যেন ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়। সোমবার রাতে এক অনুষ্ঠানে তিনি কথা বলেন। তিনি আরো জানান, জয় বাংলা স্লোগানে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকেও দিতে শুনেছেন। তার ভাষ্য, আমি জয় বাংলা বাহিনীর প্রধান ছিলাম, আমার সাথে আরো অনেকে ছিল। জয় বাংলা বলা যদি অপরাধ হয় তাহলে আমাকে ফাঁসিতে ঝুলিয়ে দিন, এটা নিয়ে কোর্টে মামলা আছে, আমি এটা নিয়ে আর মন্তব্য করব না। ২রা মার্চ ১৯৭১ সালের আব্দুর রবই সর্বপ্রথম বাংলাদেশের লাল সবুজ পতাকা উড়িয়েছিলেন। তিনি জয় বাংলা স্লোগান নিয়ে সম্প্রতি এই বক্তব্য দেন। গতকাল সিরাজুল আলম খানের ৮৪তম জন্মবার্ষিকীতে সিরাজুল আলম খান রিসার্চ সেন্টারে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। বারিধারা ডিওএইচএস এ গবেষণা কেন্দ্রটির অফিসে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। তিনি আরো বলেন, মুক্তিযুদ্ধের সময় যারা গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন, জয় বাংলা বলে মৃত্যুবরণ করেছেন। বিজয় লাভ করার পর জয় বাংলা এই দুটি শব্দ বলে বিজয় উদযাপন করেছেন। তারা বলেছেন, বাংলার জয় বাঙালির জয়।
জয় বাংলা স্লোগানকে আপন করে নিয়েছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামও, দাবি করেন আব্দুর রব। তিনি বলেন, বিদ্রোহী কবিকে জাতীয় কবি হিসাবে আপনারা গেজেট করেছেন। কবিকে আমি আর আব্দুল কুদ্দুস মাখন বিমানবন্দর থেকে উনি যেখানে থাকবেন সেখানে নিয়ে গিয়েছিলাম। বিদ্রোহী কবিও লিখেছিলেন বাংলার জয় বাঙালির জয়।